হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের jaan_pakhi চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
কি এসব কি বলছো তুমি নীলা? তোমার মাথা ঠিক আছে তো? বাচ্চা আল্লাহর দেওয়া অনেক বড় একটা উপহার নীলা। উনি আমাদের সেই উপহার দিতে যাচ্ছেন, আর তুমি বলছো এই বাচ্চা তুমি চাও না। কেন নীলা, কেন?
কেন কেন জানেন না আপনি? সব ভুলে গেছেন? আপনার মতো আমিও সব ভুলে যেতে চেয়েছিলাম, কিন্তু এই বাচ্চা আবার সব মনে করিয়ে দিল। এই বাচ্চা আপনার সেই ধর্ষণের প্রমাণ যা আমি প্রতিনিয়ত ভুলে থাকার চেষ্টা করেছি। নিজের স্বামীর কাছে ধর্ষিত হওয়ার ফল এই সন্তান। এ থাকলে প্রতিনিয়ত আমার মনে সেদিনের ঘটনা সতেজ হয়ে উঠবে। তাই আমি এই বাচ্চা চাই না।
এসব তুমি কি বলছো নীলা? আমি স্বীকার করি তোমার অমতে আমার সেদিন আগানো ঠিক হয়নি, কিন্তু তাতে এই বাচ্চার কি দোষ? সে তো কোনো অন্যায় করেনি। অন্যায় করেছি আমি, তার শাস্তি তুমি আমাকে দাও। একটা নিষ্পাপ প্রাণকে দিতে পারো না, যে এখনো এই পৃথিবীর মুখেই দেখেনি। পাপ করলে আমি করেছি, সে করেনি। আর আল্লাহ চেয়েছেন বলেই এটা হয়েছে। আল্লাহ না চাইলে কখনো এই প্রাণের জন্মই হতো না। নীলা, আমাদের কারো অধিকার নেই এই প্রাণকে নষ্ট করার। আমি আমার ভুল স্বীকার করছি, তবে এই কোনো অবৈধ সন্তান নয়, এই বৈধ।
যখনই আমি একে দেখব আমার সেদিনের কথা মনে পড়বে।
যখনই তোমার সেদিনের কথা মনে পড়বে তুমি আমাকে শাস্তি দিও নীলা। আমি তোমার সব শাস্তি মাথা পেতে নিব, কিন্তু ভুলেও একে হত্যা করার কথা ভেবো না।
এর পরের দিনগুলো অতিবাহিত হচ্ছিল ঠিকই, কিন্তু আমার কাছে তো অনাকাঙ্ক্ষিত। যখনই আমি নিজেকে আয়নায় দেখতাম আমার সেদিনের কথা মনে হতো। তবে ধীরে ধীরে আমার মাঝে মাতৃত্ব জেগে উঠল। ভাবতাম আসলেই তো এই বাচ্চার কোনো দোষ নেই, আমার কোনো অধিকার নেই একে হত্যা করার, কারণ স্বয়ং আল্লাহর ইচ্ছাতে এসব হয়েছে। পরিবারের সবাই মিলে আমার অনেক খেয়াল রাখতো। রাতুল যতক্ষণ বাসায় থাকতো ততক্ষণ পানিটা পর্যন্ত ভরে খেতে দিত না, বলতো যা লাগবে শুধু আমায় বলবে। যাওয়ার আগে সব হাতের কাছে পেয়ে যেতাম। রাতুল ওইসব মারামারি ছেড়ে নিজের ব্যবসা আর পরিবারের প্রতি মনোনিবেশ করলো। তবে নাহিদ ভাই খুব একটা আসতো না। বলতে গেলে আমার মা হওয়ার সংবাদটা শোনার পর মাত্র দুদিন এসেছিল, তবুও অনেক দরকারে পড়ে। দেখতে দেখতে আমার 7 মাস চলছে। আজকাল কোনো কাজই আমি করতে পারি না, তবে আমাকে করতেও হয় না। পরীক্ষা করে যেদিন জানতে পারলাম আমার পেটে একটা নয় দুটো বাচ্চা, সেদিন তো রাতুল পুরো হাসপাতালে মিষ্টি খাওয়ালো। বিদ্রোহ, রাতুল তো গ্যাংস্টার, এই ভয়ে মানুষ আর মিষ্টি খায়নি বলে পুরো হাসপাতালকে খাইয়েছে।
রাতুলের আনন্দ সেদিন দেখে কে? ওর আনন্দ দেখে মনে হচ্ছিল বাচ্চা আমার না ওর হচ্ছে। বাচ্চা নিয়ে ওর পাগলামো দেখে আমার খুব হাসি পেত। আমাকে এভাবে উপদেশ দিত যে মনে হতো পৃথিবীতে আমিই প্রথম মা হতে যাচ্ছি। আমার যাতে খারাপ না লাগে তাই আমার মাকে এনে বাসায় রাখা হলো। মা বলেছিল আমাকে ওই বাসায় নিয়ে যাবে। রাতুল সোজা না বলে দিল। এমন একটা ভাব যেন আমি বাবার বাসায় গেলে তারা আমার কোনো যত্নই নিবে না। যাই হোক, সব মিলে বহুদিন পর নিজেকে খুব সুখী লাগছে। রাতুলের কৃত সব কাজ আমি ভুলে গিয়েছিলাম, আর ও এখন আসলেই একজন আদর্শ ছেলে, স্বামী, বাবা আর ভাই হয়ে উঠেছিল। সব মিলে সবাই খুব ভালো কাটাচ্ছিল দিনগুলো। আমার ৮ মাস চলছে। একটা মাস পরেই আমার আর রাতুলের দু সন্তান এই পৃথিবীতে আসবে। সেদিন নাহিদ ভাই বাসায় এলো। এ কি হাল হয়েছে তার! চোখের নিচে কালি, শরীরের হাড় বের হয়ে গেছে, ফর্সা রং শ্যামলা হয়ে গেছে। দেখলেই বোঝা যায় এই কয়েক মাস তার কেমন কেটেছে। এতদিন পর এসেছে বাসায় সে। বাসায় এখন আমি আর মা আছি। মা গোসল করছে, তাই আমি বসে অনেকক্ষণ গল্প করলাম তার সাথে। কিন্তু নাহিদ ভাইকে কেমন অন্যমনস্ক লাগছে। কিছুক্ষণ পর নাহিদ ভাই আমাকে বলল,
এক গ্লাস পানি খাওয়াতে পারবে নীলা? যদিও জানি তুমি কোনো কাজ করো না।
আরে ভাই, এভাবে বলছেন কেন? আপনি বসেন, আমি এক্ষুনি দিচ্ছি। পানি নিয়ে এসে দেখি নাহিদ ভাই চলে যাচ্ছে। নাহিদ ভাই এই তো আসলেন, ঘন্টা হলো না, এক্ষুনি কোথায় যাচ্ছেন?
আর বলো না, একটা জরুরি কল এলো, এখনই যেতে হচ্ছে। দাও পানিটা খেয়েই যাই, এত কষ্ট করে এনেছো।
এই নিন ভাই পানি। নাহিদ ভাই পানি খেলে আমি গ্লাসটা নিয়ে যেও আসতে যাব, অমনি ফ্লোরে পিছলা খেয়ে পড়ে সামনেই সিঁড়ি থাকায় সিঁড়িতে গড়ে পড়ে যেতে লাগলাম। নাহিদ ভাই আমার হাতটা ধরলো, আমার হাতটা কিভাবে যেন ফসকে গেল আর আমি পড়ে গেলাম। নাহিদ ভাই জোরে নীলা বলে চিৎকার দিল আর আমি মা বলে। তারপর আর কিছু মনে নেই আমার। আমি জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালে। আমি তাকিয়ে দেখি সবাই হাসপাতালে। রাতুল পাশে বসে আছে, চোখগুলো লাল দেখে বসে গেলাম অনেক কেঁদেছে ও। আমি নিজের পেটে হাত দিয়ে দেখি আমার পেটে কিছু নেই। আমার বাচ্চা তবে কি? না না, এটা কিছুতেই হতে পারে না। রাতুল, আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চার কিছু হয়নি তো? এই রাতুল, তুমি কথা বলছো না কেন? বলো না আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চা?
নীলা, তুমি শান্ত হও, দয়া করে এভাবে কেঁদো না।
রাতুল, আমি স্বীকার করছি প্রথমে আমি বাচ্চা চাইনি, কিন্তু এটা কিছুতেই হতে পারে না। আল্লাহ এত বড় শাস্তি আমায় দিতে পারে না।
নীলা, আমার কথা তো শুনবে আগে নাকি? দেখো, আমাদের বাচ্চারা বেঁচে আছে, আল্লাহ নিজে হাতে আমাদের বাচ্চাদের বাঁচিয়েছে। তবে চাপ লাগার জন্য ওরা একটু অসুস্থ আর কি, তাই ওদের আলাদা রাখা হয়েছে।
তুই সত্যি বলছো? আমি ওদের দেখতে চাই রাতুল।
তুমি একটু সুস্থ হও, তারপর দেখবে।
২১ দিন পর বাসায় আসলাম নিহিতকে, আমাদের ছেলেকে নিয়ে। রাতুল সেদিন মিথ্যা বলেছিল আমায়, আমাদের সন্তানেরা সুস্থ ছিল না। হ্যাঁ, ওই দুর্ঘটনায় আমরা আমাদের মেয়েটাকে হারিয়েছিলাম। আমার অবস্থাও ভালো ছিল না, আর অতিরিক্ত চাপ লাগায় আমাদের মেয়েটাও মারা গিয়েছিল। অনেক কষ্টে ডাক্তার আমাদের ছেলেটাকে বাঁচাতে পেরেছিল। ওই দুর্ঘটনায় আমি ভেঙে পড়েছিলাম। যখনই আমি নিহিতকে দেখতাম তখনই নীরাকে, রাতুল আমাদের মেয়েটার নাম নীরা ঠিক করে রেখেছিল। হারানোর ব্যথা আমাকে আরও বেশি করে ঘিরে ধরতো। নিহিতকে আমি এক মুহূর্তের জন্য নিজের কোল থেকে আলাদা করতাম না। অন্য কেউ কোলে নিয়ে একটু চোখের আড়ালে গেলেই মনে হতো এই বুঝি হারিয়ে গেল। খাওয়া ঘুম কিছুই ঠিক মতো করতাম না, সারাক্ষণ শুধু নিহিতকে নিয়েই পড়ে থাকতাম। দেখতে দেখতে ৩ মাস হয়ে গেল। নিহিতের আর আমিও ধীরে ধীরে কিছুটা স্বাভাবিক হলাম। এই ৩টা মাস রাতুলও ছায়ার মতো আমার পাশে ছিল। নাহিদ ভাই বাসায় একেবারেই আসতো না, সে নিজেকে দোষী ভাবতো। কতবার বলেছি ভাই ভাগ্য ছিল এটা আমার, তাই হয়েছে, এতে আপনার কোনো দোষ নেই। নিহিতকেও কোলে নেয়নি, বলেছে নীলা আমার কাছে নিয়ে এসো না, তবে ওরও ক্ষতি হয়ে যাবে। এই ৩ মাসেও আমার কেউ কিছু বুঝতে পারলাম না সেদিন সিঁড়ির পাশে তেল কোথা থেকে এসেছিল, যার ফলে ওই দুর্ঘটনা ঘটেছে। দিনগুলো কেটে যাচ্ছিল, তবে রাতুল গ্রুপ থেকে রাতুল চলে আসার পর ওই গ্রুপের লিডার নাহিদ ভাই হয়। এখন রাতুল এসবে জড়িত না থাকলেও এসব তার পিছু ছাড়েনি। একের পর এক সমস্যা হয়ে যাচ্ছিল। ৩বার রাতুলের উপর অ্যাটাক হয় আর ৩বারই কোনো রকমে রাতুল বেঁচে যায়। নাহিদ ভাইয়ের সাথে কথা বললে সে বলেছিল এটা বিরোধী গ্রুপের কাজ। আসলে অপরাধ জগতে একবার পা রাখলে সেখান থেকে ফিরে আসার কথা ভাবাও কঠিন। আর এখানে তো রাতুল আমাকে আর নিহিতকে নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে চাইছে। আসলে রাতুল সত্যিকারেই ভালো হতে চেয়েছে, তাই তো সবকিছু ছেড়ে শুধু আমাদের নিয়ে বাঁচতে চাচ্ছে। এভাবেই যাচ্ছিল দিনগুলো। একসময় পড়াশোনা করে বড় চাকরির ইচ্ছে থাকলেও এখন আমি রাতুল আর নিহিতকে নিয়েই বেঁচে আছি। সব মিলিয়ে ভালোই আছি, কারণ এখন এরাই আমার সব কিছু। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই নিহিতের ৫ মাস পূর্ণ হবে। দেখতে দেখতে সময়গুলো কিভাবে যেন পার হয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। রাতুলের পৃথিবী বলতে এখন শুধু ওর মা, বোন, আমি আর নিহিত। রাতুল ঠিকই বলেছিল একদিন আমি ওকে খুব ভালোবাসবো। এখন আসলে রাতুল আর নিহিতকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। রাত ১০টা বেজে গেল, অথচ রাতুল এখনও আসছে না। এত দেরি ওর হয় না, আর দেরি হলে ওই কল করে জানিয়ে দেয়। অথচ আজ আমি ফোন দিচ্ছি কিন্তু ওর ফোন বন্ধ, তাই বেশ চিন্তা হচ্ছে। রাত ১১টা বাজে, আমি নিহিতকে খাওয়াচ্ছিলাম, হঠাৎ ফোন এলো। গিয়ে দেখি নতুন একটা নাম্বার, রিসিভ করিনি। ওই নাম্বার থেকে পরপর ৪বার কল আসলো, দেখে আমি রিসিভ করলাম।
হ্যালো, কে বলছেন?
আপনি কি নীলা বলছেন?
জি, আপনি কে?
আমাকে চিনবেন না, আপনি এক্ষুনি একবার সিটি হসপিটালে চলে আসুন। আসলে রাতুল
কি হয়েছে রাতুলের? কি কি ব্যাপার, আপনি বলছেন না কেন? কি হয়েছে রাতুলের? ও ঠিক আছে তো?
আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, প্লিজ আপনি চলে আসুন যত দ্রুত পারেন।
লোকটা ফোন কেটে দিল আর আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আল্লাহ জানে রাতুল এখন কেমন আছে। আমি রিমা আর মা হাসপাতালে গেলাম। যাওয়ার পর নীরব ভাইকে ফোন দিলাম, কারণ আমরা তিনজনেই মহিলা, তাই একজন পুরুষের দরকার। হাসপাতালে গিয়ে ওই নাম্বারে ফোন দিতেই একটা লোক এলো। দেখে বুঝলাম লোকটা ডাক্তার। রাতুলের কথা জানতে চাইলে লোকটা বলল অপারেশন চলছে। লোকটা আরও জানালো রাতুলকে কিছু লোক খুব আহত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে। ভাগ্যিস ডাক্তার রাতুলের পূর্ব পরিচিত থাকায় আমার নাম্বার সংগ্রহ করতে বেশি সমস্যা হয়নি। মাথায় আঘাত পাওয়ায় তার অপারেশন করা হচ্ছে। এখন রাতুল কেমন আছে আমি জানতে চাইলে লোকটা বলল অপারেশন করার পর জ্ঞান ফিরবে, জ্ঞান ফিরলে বলা যাবে, এর আগে কিছু বলা যাচ্ছে না। চতুর্থবারের মতো রাতুলের উপর আক্রমণ করা হলো এটা, আর রাতুলকে মেরে ফেলাই তাদের উদ্দেশ্য ছিল। আমরা যাওয়ার প্রায় 2 ঘন্টা পর রাতুলের অপারেশন শেষ হলো। ততক্ষণে বাবা আর নীরব ভাই দুজনেই চলে এসেছে। ডাক্তার বলল অপারেশন সফল হয়েছে, তবে রাতুলের জ্ঞান ফিরলে বোঝা যাবে। 2 ঘন্টা পর রাতুলের জ্ঞান ফিরল। নার্স এসে বলল,
উনি এখন ঠিক আছেন। নীলাকে আপনি ভেতরে যান, উনি আপনাকে ডাকছেন। খেয়াল রাখবে উনি যেন বেশি কথা না বলেন, আর উনাকে উত্তেজিত করবেন না বা এমন কিছু বলবেন না।
আমি নিহিতকে কোলে নিয়ে ভেতরে ঢুকলাম আর রাতুলের পাশে গিয়ে বসলাম। রাতুলের মাথা ব্যান্ডেজ করা। আমি পাশে বসলাম আর নিহিতকে ওর পাশে শুয়ে দিলাম। রাতুল একটা হাত অনেক কষ্টে তুলে নিহিতের মাথায় রাখলো। রাতুলের চোখ দিয়ে পানি পড়ছে। সত্যি বলতে এই দৃশ্য দেখে আমারও বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু রাতুলের সামনে আমায় দুর্বল হলে চলবে না, শক্ত হতে হবে। আমি রাতুলের চোখের পানি মুছিয়ে দিয়ে বললাম, কাঁদছো কেন তুমি? কিছু হয়নি তোমার, দেখবে কয়েকদিনের মাঝে একদম সুস্থ হয়ে যাবে।
আমি ভেবেছিলাম আমি বুঝি আর বাঁচব না।
ভুলেও এসব উল্টাপাল্টা কথা বলবে না আর একদম কাঁদবে না। কান্নাকাটি বাদ দিয়ে দ্রুত সুস্থ হও। নিহিতের সাথে খেলতে হবে না, জানোই তো তোমাকে ছাড়া ওই একদম ভালো থাকে না।
নিহিতের মা বুঝি ভালো থাকে?
থাকে না তো, একদম ভালো থাকে না, তাই তো তোমাকে দ্রুত সুস্থ হতে হবে।
নীলা, জানো আজ আমায় কি মেরে ফেলতে চেয়েছিল?
কে? তাকে তুমি দেখেছো?
হুম, দেখেছি। নাহিদ।
কি অসম্ভব! এটা কিভাবে হতে পারে? তুমি ঠিক দেখেছো এটা নাহিদ ভাই ছিল?
নীলা, ওইটা নাহিদেই ছিল। কতগুলো গুন্ডা দিয়ে মারার পর নিজে দেখতে এসেছিল আমি মরেছি কিনা।
কি বলছো তুমি এসব? আর নাহিদ ভাই তো তোমার ছোট ভাইয়ের মতো, আর আমাকে সে বোনের মতো ভালোবাসে। সে কেন তোমাকে মেরে ফেলতে চাইবে?
জানি না, আমি তো।
রাতুল কথাটা শেষ করার আগে নার্স এসে বলল আর কথা না বলতে। আমি রাতুলের পাশে থাকতে চেয়েছিলাম, কিন্তু নার্স বের করে দিল। আমি বেরিয়ে সবাইকে সব খুলে বললাম। মা তো বিশ্বাসই করতে পারছিল না, বলছিল আমি কখনো নাহিদ আর রাতুলের মাঝে পার্থক্য করিনি, আর নাহিদ কিভাবে করতে পারলো এটা, আর কেন করলো? মায়ের মতো আমারও একই প্রশ্ন ছিল, কিন্তু কোনো উত্তর ছিল না। আগে হলে নাহিদ ভাইকে জানাতাম রাতুলের দুর্ঘটনার ব্যাপারে, কিন্তু এখন তো আরও লুকিয়ে রাখতে হচ্ছে। আমরা বাসা পরিবর্তন করলাম আর রাতুলের ব্যাপারে খুব ঘনিষ্ঠ ছাড়া কাউকে জানালাম না। ডাক্তার শফিক আমাদের অনেক সাহায্য করলো। বলতে গেলে প্রায় 3টা মাস আমরা লুকিয়েছিলাম। লুকিয়ে থাকার কারণ হলো রাতুলকে বাঁচানো, কারণ রাতুল অসুস্থ ছিল আর নাহিদ ভাই এখন নাহিদ গ্রুপের লিডার, অনেক ক্ষমতা তার। আর রাতুল অসুস্থ থাকায় ওকে সুস্থ করাটাই ছিল প্রধান লক্ষ্য। ও সুস্থ হলে পরে জানা যাবে নাহিদ ভাই কেন এমন করেছিল আর কি এমন শত্রুতা ছিল তার রাতুলের সাথে। তবে আগে রাতুলকে সুস্থ করাই আসল। 4 মাস পর রাতুল অনেকটা সুস্থ হলো। সেদিন আমি কিছু দরকারে আমার বাবার বাসায় গিয়েছিলাম, তখনই রাতুলের ফোন। হ্যাঁ বলো।
নাহিদ আমাকে কল দিয়েছিল।
সে তোমার নতুন নাম্বার কোথায় পেল?
জানি না, আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি, অনেক হিসাব মেলানোর আছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ভুলে গেছো সে তোমাকে মেরে ফেলতে চেয়েছিল?
সব মনে আছে, তাই তো যাচ্ছি দেখা করতে।
তুমি একা যেও না, আমিও যাবো তোমার সাথে। দাঁড়াও আমি আসছি।
চিন্তা করো না, আমি আজ তৈরি হয়েই যাব। যে অস্ত্র আমি ছেড়ে দিয়েছিলাম আজ তার সাথে নিয়েই যাব। এভাবে লুকিয়ে থাকা সম্ভব নয়। আমি আমার নিহিতকে লুকিয়ে থাকতে নয়, স্বাধীনভাবে চলার পথ করে দিতে চাই।
তুমি একা যেও না রাতুল, তোমার কিছু হলে আমি বাঁচবো কিভাবে? আমাদের নিহিতের কি হবে?
চিন্তা করো না, আমার কিছুই হবে না। ভুলে যেও না, নদী মরে গেলেও নদীর যেমন দাগ থাকে, ঠিক তেমনি আজও আমি যদি বন্দুক হাতে নেই, 4-5 জনে আমার কিছুই করতে পারবে না। তোমার ভাষাতে আমি তো গ্যাংস্টার। ভেবো না এত সহজে তোমার এই গ্যাংস্টারের কিছুই হবে না।
কোথায় যেতে বলেছে?
পোড়া বাড়িতে আমি যাচ্ছি, তুমি তোমার আর নিহিতের খেয়াল রেখো।
যেও না রাতুল, কেন বুঝতে পারছো না এটা তার চাল? তোমার কিছু হলে?
আরে তুমি একদম ভয় পাইও না, আমার কিছুই হবে না।
রাতুল আমার কোনো কথা না শুনেই ফোনটা কেটে দিল। নিহিতকে মার কাছে রেখে আমিও পোড়া বাড়ির দিকে রওনা হলাম। রাতুল আগে একবার বলেছিল আমায় এই বাড়ির কথা, এটা ওদের সবসময় গোপন ডেরা ছিল। আসার সময় প্রতিটা মুহূর্তে ভেবেছি নাহিদ ভাই এমন কেন করলো, নিজের বোনের মতো ভালোবাসতো আমায়, আর আমিও তো তাকে নিজের ভাইয়ের মতো থেকে বেশি ভালোবেসেছি। রাতুলের কাছেও নিজের আপন ভাইয়ের মতো ছিল, তবে কেন করলো এমন? আমি যখন পৌঁছলাম গিয়ে দেখি রাতুল আর নাহিদ ভাই দুজন দুজনের মাথায় বন্দুক ধরে রয়েছে। আমি খুব ভয় পেয়ে গেলাম।
নাহিদ ভাই, দয়া করে গুলি করবেন না। বলুন না, রাতুলের সাথে আপনার কি এমন হয়েছে যে আপনি ওর জান নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন?
ও, তুমি এসেছো, ভালোই হয়েছে। আজ তোমার অপেক্ষাতেই ছিলাম।
তুমি এখানে কেন এসেছো নীলা? তোমাকে না মানা করেছিলাম আসতে?
আমি নাহিদ ভাইয়ের।
এই সাবধান ভাই বলো না, আমি তোমার ভাই না। তুমি জানো তোমার ওই ভাই ডাক্তার শুনলেই আমার পায়ের রক্ত মাথায় উঠে পড়ে।
এসব কি বলছেন? আপনি তো আমার ছোট বোনের মতো ভালোবাসেন, আর আমি আপনাকে বড় ভাই মনে করি।
আমি তোমার কোনো ভাই না, শুধু নাহিদ। একটা সত্যি কথা বলবে, এই রাতুলের মাঝে কি এমন আছে যা আমার মাঝে নেই? কেন তুমি আমাকে ভালোবাসো না? জানো আমি এই রাতুল থেকেও অনেক বেশি তোমাকে ভালোবাসি।
আপনার মাথা ঠিক আছে তো? কিসব বলছেন আপনি? আপনি আমাকে ভালোবাসেন?
যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই তোমাকে পছন্দ করেছিলাম। তোমাকে বাঁচানোর জন্য সেদিন মুখে তালে এই রাতুলের নাম ব্যবহার করেছিলাম। আমি ভেবেছিলাম রাতুলের কোনো মেয়ের প্রতি আগ্রহ নেই, তাই তোমার কথা ওরে বলেও ওই কিছু করবে না, আর আমি পরে তোমাকে আমার ভালো লাগার কথা জানাবো। কিন্তু সেটাই আমার জীবনের চরম ভুল ছিল। এই রাতুল তোমাকে দেখেই তোমাকে বিয়ে করার কথা ভেবে নিবে। তখন আমি সত্যিটা বলতে পারিনি। এই রাতুলের সব কিছু নীরবে সহ্য করতে হয়। কোনো উপায় না পেয়ে রাতুলের ল্যাপটপে যখন তোমার আইডি থেকে লগ ইন দেখলাম, তখন রাতুলের তোলা ছবিগুলোর কথা মনে হলো। তাই ছবিগুলো আপলোড করি। ভেবেছিলাম এই কাজের পর তুমি রাগে কখনোই ওর বিয়ে করবে না, কিন্তু সেখানেও আমি ভুল ছিলাম। তোমাদের বিয়ের পর যখন দিয়াকে নিয়ে তোমার মনে সন্দেহ জাগলো, ভাবলাম দিয়াকে দিয়ে তোমাদের আলাদা করব, কিন্তু সেখানেও ব্যর্থ হলাম। এত কিছুর পরেও আমি কিছুটা শান্তিতে ছিলাম, আশায় ছিলাম, কারণ তোমার মাঝে সম্পর্ক নেই নেই এটা জানতাম। কিন্তু যখন জানলাম তুমি মা হতে যাচ্ছ, তখন পায়ের নিচের মাটি সরে গেল। তোমাদের এক্ষেত্রে দেখলে মরে যেতে ইচ্ছে করতো, তাই দূরে সরে যেতাম, কিন্তু তোমাকে ছেড়ে আমার পক্ষে থাকা সম্ভব ছিল না। তাই শেষ চেষ্টা করলাম তেল ফেলে বাচ্চা নষ্ট করার। প্রতিবারের মতো ভাগ্য এখানেও আমাকে ধোকা দিল। শেষে রাতুলকে সরিয়ে দিতে চেষ্টা করেছি, তবে এখন ভেবে দেখলাম রাতুলকে সরালেও কোনো লাভ নেই। সব জানার পর তুমি কখনো আমার হবে না, আর না আমি পারবো তোমাকে অন্য কারোর সাথে সুখে থাকতে দেখতে। তাই এখন আমি সিদ্ধান্ত নিয়ে রাতুলকে নয়, আগে তোমাকে মারব, পরে নিজে মরব।
আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি সব সময় আপনাকে ভাইয়ের চোখেই দেখেছি। এক মুহূর্তের জন্য আপনাকে নিয়ে আমার মনে অন্য কোনো চিন্তা আসেনি। আর সেই আপনি আমাকে ভালোবাসেন। আপনি যদি আমাকে ভালোই বাসেন তবে কখনোই আমার সন্তানকে মারতে পারতেন না। ভাই বোনের পবিত্র সম্পর্ককে আপনি প্রশ্নবিদ্ধ করেছেন। আপনার মনে যদি আমার জন্য ভালোবাসাই ছিল তবে তা আমাকে প্রথমে বলতে পারতেন। রাতুলকে তো আমি তখন ভালোই বাসতাম না, হয়তো তখন অন্য কিছু হতেও পারত। তবে এখন আমার জীবনের এক বড় অংশ জুড়ে রাতুলের বাস। আমাকে মেরে ফেললেই যদি সব সমাধান হয়, নিন মেরে ফেলুন আমায়।
তুই একটা বার আমায় বলতি তুই নীলাকে ভালোবাসোস, তবে আমি কখনোই তোদের মাঝে আসতাম না। নিজের ভাইয়ের মতো ভালোবেসেছি তোকে, তুই চাইলেই নিজের জীবনটাও দিতে রাজি ছিলাম। সেই আমাকে কেন তুই বললি না তোর নীলাকে চাই?
তখন ভেবেছিলাম মেনে নিতে পারবো, কিন্তু আমি এসব আর মেনে নিতে পারছি না। তোর সাথে আর নীলাকে আমি কিছুতেই দেখতে পারবো না। তাই নীলাকে মেরে নিজেও মরবো, তবেই শান্তি।
আমি কি বলবো বুঝতে পারছিলাম না। নাহিদ ভাই এমন কিছু ভাবতে পারে আমাকে নিয়ে তা আমার মাথাতেও কখনো আসেনি। আমার প্রতি তার ভালোবাসাটা আমি বোনের প্রতি ভাইয়ের ভেবেই নিয়েছিলাম। যে নাহিদ ভাই আমার চোখে পানি দেখলে সহ্য করতে পারতো না, আজ সে বন্দুক ধরেছে আমার বুকে মেরে ফেলার জন্য। নাহিদ ভাই যে গুলি করতে যাবে অমনি রাতুল আমায় টান দিল আর গুলিটা আমার হাতের মাংস ছিঁড়ে বেরিয়ে গেল। সাথে সাথে রাতুল তাকে গুলি করলো আর আমার চোখের সামনে নাহিদ ভাইয়ের দেহটা পড়ে গেল। রাতুল দ্রুত আমাকে হাসপাতালে নিয়ে এলো। আমি একদিন ঠিকই শারীরিকভাবে সুস্থ হয়ে গেলাম, তবে মনে একটা দাগ ঠিকই রয়ে গেল যা কোনো দিন যাবে না। নাহিদ ভাইকে খুনের অপরাধে রাতুলের 14 বছরের জেল হলো, কিন্তু ক্ষমতার প্রয়োগ করে রাতুল 8 বছর পরেই বেরিয়ে গেল। তারপর নিহিতকে নিয়ে আমাদের নতুন পথ চলা শুরু হলো। নতুনভাবে আমরা শুরু করলেও জীবনে এই ঘটনা আমরা কখনো ভুলতে পারবো না। নাহিদ ভাইয়ের একটা ভুল সিদ্ধান্ত আমাদের তিনজনের জীবনটা এলোমেলো করে দিল আর তাকে এই পৃথিবী ছাড়তে হলো। সত্যি বলতে নাহিদ ভাইয়ের প্রতি আমার কোনো রাগ বা অভিযোগ নেই, বরং খুব কষ্ট লাগে তার জন্য। সে যদি তার মনের কথা প্রথমে প্রকাশ করতে পারত তবে আজ তার জীবনটা হয়তো অন্যরকম হতো। আসলে সবই নিয়তির খেলা, এখানে মানুষের কিছুই করার থাকে না। আল্লাহ যার ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবে।